এইভাবে ঝালের বোটাগুলো ছাড়িয়ে রেখে দিলে খুব ভালো থাকবে। আমি একদিকে রান্না করছি আর একদিকে দেখো বোটাগুলোকে ছাড়িয়ে রেখে দিচ্ছি। তো তোমরাও রান্না করবে এইভাবে, যে এখন বোটাগুলো ছাড়িয়ে রেখে দেবে। এই দেখো একটা বড় গুদা ঢুকাতে গিয়ে আমার আঁকাটা পুরোটাই ভেঙে গেছে। দেখেছো কতখানি ভেঙে গেছে এই গুদা পাড়া এই কাঠটা ঢুকাতে গিয়ে। আজকে লাল লাল করে বেগুন ভেজেছি। বেগুন ভাজাটা খুব ছাঁকা তেলে ভেজেছি। এটা হচ্ছে মাছের ঝাল করেছি, দেখেছো মাছগুলো কত সুন্দর করে ভেজেছি। আর মাছের ঝোলটা দেখো কত সুন্দর কালার দেখা যাচ্ছে, খেতে যা টেস্ট হবে না সেই টেস্ট লাগবে। এটা হচ্ছে কচুর মুখি দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, দেখো। যাই এবার ধানে পা দিয়ে আসি। আমার কত কষ্ট দেখেছো, রান্না করতে করতে সব কাজ করি আমি। এদিকে রান্না করছি আরেকদিকে যাই ধানগুলো পা দিয়ে আসি। কি রোদ্দুর, কি রোদ্দুর রে বাবারে। আমাকে তো দেখতে পাবে না, যদি আমাকে দেখতে চাও তবে কমেন্টে জানাও। আমি দেখো কত রোদে ধান সেদ্ধ করে কালা হয়ে গেছি। কালা পাখি, কালা কালা কালা, আমি এক ধরনের কালা। আমি ধান শুকাইয়ে হইয়েছি আর বেশি কালা রে। আমি একটা পাগল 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 পাগলি পাগলি পাগল পাগল বলে আমায়। একটা ভালো গান করছি, হ্যাঁ তোমরা শুনে নে আমার গানটা কিরম লাগে, কমেন্টে জানায় নে। কি গান করব তো ভেবেই পাচ্ছি না, গান জানি না, গানের গ জানি না, আবার কি না তোমাদের গান শোনাবো, তবু চেষ্টা করি। ঠান্ডা লেগেছে, এই ঠান্ডায় কি করে গান করব জানি। গানটা বলছি দাঁড়াও, তোমরা কমেন্ট করতে লাগো, এক্ষুনি গানটা শুরু করছি। এত সুন্দর একটা গান করব, ফাটাফাটি ফাটাফাটি, পুরো ফাটাছোড়া গান করব আমি। ফাটা যায় ওরে বুকটা ফাইটা যায়, ওরে ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায়। এত রইদে রইদে ধান শুকাইয়া আমি গেছি কালা হইয়া।
ওরে রই দিয়ে রই দিয়ে ধান খাইয়া আমি গেছি কালা হইয়া, ফাইটা যায় ওরে বুকটা ফাইটা যায় রইদেতে, ফাইটা যায় আমার বুকখান ফাইটা যায়। এখন আমি কি করি কিছু পাই না ভাবি। মাসি ঠাম্মা মুরগি খাওয়াচ্ছে, মাসি ঠাম্মাও আমাকে পাগলি বলে। কি বলছো? মাসি ঠাম্মার মুরগিগুলোকে দেখাচ্ছি, দেখো আবার তোমাদের লোভ না এসে যায়। মাসি ঠাম্মার মুরগিগুলো না, বাবা মনে হয় এক একটা 7 কেজি 8 কেজি ওজনের হয়ে যাবে। বিশাল বড় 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 মুরগি, বড় বড় বিশাল গুদা গুদা মুরগি। আমার কোলে ওঠেও না, ধরে নিয়ে আসি। খাচ্ছিস তো না? এই খা। তারা তোরা আজকে ধরেই ছাড়বো। খা, খুঁটে খা, বদের বাসারা। যাই, এত রোদের মধ্যে আমি কি করে থাকি, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম তো রোদে। দেখো ফাঁকায় বেশি আগুন, এই কাঠটা পুরোটা জ্বলে পারেনি, দেখেছো? এই কাঠটা আজকে আমার উনুনটাকে ভেঙে দিয়েছে। আমার বর হচ্ছে একটা কুড়ে কুড়ে, কোনো সময় কাঠটাকে চলাও করে দেবে না। দা থাকলে তো আমি নিজেই চলা করে নিতে পারতাম, একটা দাও কিনবে না। রাখছি, bye bye, tata, see you. এর নাম হচ্ছে মঙ্গলি। এ দেখো খুব গুতোয়, ওই দেখো গুতো।